এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটায় প্রবলেম হলো, এই মেশিনটা একদমই ডেড হয়ে রয়েছে। আর এই মেশিনটায় অন্য কোনো Technician হয়তো কাজ করেছিল, যে একদমই খুবই জঘন্যতম কাজ করেছে। দেখুন এই যে ইন্ডিকেটার লাইটগুলো দেখুন বাইরের থেকে দিয়েছে, আর এখান থেকে দেখুন জল পড়ছে। এটা হয়তো পাইপের প্রবলেম হতে পারে, এটা কোনো সেরকম এই টেকনিশিয়ানের প্রবলেম নয়। কিন্তু এই যে এইটা দেখুন, এই যে দেখুন লাইট দুটো দেখুন একদম বাইরে দিয়ে ঝুলছে, একদম বিচ্ছিরি জঘন্য লাগছে। আর এই যে আমি মেশিনটা অন করে দিচ্ছি, অন করে দেখুন কোনোটা ইন্ডিকেটার অন হলো না, তার মানে মেশিনটা একদম ডেড হয়ে গেছে। প্লাস এখানে দেখুন সার্ভিসিং করেছে, সার্ভিসিং করার পর দেখুন সাইডের প্যানেলটা পুরো একদম ফাটিয়ে দিয়েছে, বা সাইডের যে কভারটা সেটিং করতে পারেনি। যাই হোক, মেশিনটা আমি নামিয়ে দিয়ে তারপরে আপনাদের আবারও দেখাচ্ছি যে কী প্রবলেম করেছে বা কীভাবে ফাটিয়েছে। এই যে দেখুন আমি পাইপ পাইপ দুটো খুলে দিয়েছি, খুলে দেওয়ার পর আমি জলটা বের করে তারপরে মেশিনটা নামিয়ে নিচ্ছি। এই দেখুন, এই দেখুন মেশিনটা বের নামিয়ে নিয়েছি। এবার আমি একদম নিচে নামিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন নিচে নামিয়ে নিয়েছি, নামানোর পর এবার যে এই যে দেখতে পাচ্ছেন, এই দেখুন ইন্ডিকেটার লাইট দুটো ঠিক এর উপরে হতো, কিন্তু উনি হলো মানে একদম জঘন্য জাস্ট কোনো রকম লাইট দুটো লাগিয়ে দিয়েছে, হয়তো সে সেরকমভাবে জানে না এই কাজটা। আর এই পাশের প্যানেল, এই পাশের এই জায়গাটা দেখতে পাচ্ছেন যেখানে প্লাস্টিক জয়েন্ট হয়, সেখানে দেখুন একদম ফেটে গেছে বা স্ক্রুপ দিয়ে ফাটিয়ে দিয়েছে। সো চলুন আমি এটাও আগের মতো নতুন করে দেবো। কীভাবে নতুন করছি সেটা দেখুন, বা আগে যেরকম ছিল সেরকম করে দেবো। প্রথমেই আমি প্রথম কভারটা খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে আপনাদের দেখুন এর ভিতরে কী করে রেখেছে, বা সে Technician বা সেই যেই যেই কাজ করে থাকুক সে বুঝতে পারেনি না কি জানি না। এই যে দেখুন আমি অ্যারো দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, ভালো করে একটু খেয়াল করে দেখুন। এই যে দেখুন তারটা একদম মানে একদম শক্ত হয়ে গেছিলো, শক্ত হয়ে যাওয়ার ফলে তারের যে ইনসুলেশনটা সেটা ভেঙে যাচ্ছিলো টান দেওয়ার সাথে সাথে। সো চলুন আমি তা ওয়ারিংটাও পুরো নতুন করে দেবো। আর তার আগে আমি এই উপরের যে থার্মোস্ট্যাটটা আছে সেটা আমি খুলে আলাদা রেখে দেবো। রেখে দেওয়ার পর আমি এই পুরো সব কিছু চেক করে দেখে নেবো যে হিটিং এলিমেন্টটা ঠিকঠাক আছে কি না, বা হিটারটা ঠিকঠাক আছে কি না, তারপরে থার্মোস্ট্যাট দুটো ঠিক আছে কি না, সব চেক করে তারপরে আপনাদের দেখাচ্ছি। আর তারপরে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে মেন ফাটাটা দেখুন, ভালো করে খেয়াল করে দেখুন। এই দেখুন অবস্থা দেখুন, ভেতরে দেখুন স্ক্রু দেখতেই পাচ্ছেন যে স্ক্রুটা ফেটে বেরিয়ে চলে এসেছে। এটা একদম জঘন্যতম কাজ করেছে। মেশিনটা দেখতে এত বিচ্ছিরি লাগছিল যে কী বলবো আপনাদের, কাস্টমারেরও খুবই কমপ্লেন ছিল। তো কাজ করাবেন একটু দেখে শুনে কাজ করাবেন, বা আপনারা একটু বুঝে শুনে নেবেন টেকনিশিয়ানদের কাছ থেকে। আর এই যে দেখুন আমি সমস্ত ওয়্যারিং খুলে দেবো এবার। আর এই যে দেখুন ভালো করে দেখুন, আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আমি এই উপরে যে কভারটা কভারটা এতটাই শক্ত হয়ে গেছিলো যে আমি হাত দেওয়ার সাথে সাথেই ভেঙে যাচ্ছিলো। এই এরকম যদি ওয়্যারিং হয়ে থাকে সো ওয়্যারিংটা চেঞ্জ করে দেওয়াই উচিত। আর এই যে দেখুন নাটও সব লুজ, আর এখানে আর্থিংয়ের তারটা থাকে না, আর্থিংয়ের তারটা ওই যেখানে আপনাদের ওই মেন তারটা জয়েন্ট করা থাকে যে বা মেন তারটা ওই যে দেখুন পাশেই রয়েছে, ওইখানের উপরে আর্থিংটা থাকে, আর প্লাস হলো ওই নাটটাও থাকে। সো আমি এটা ঠিক করে দেবো লাস্টে। তার আগে আমি বডি চেক করে নিচ্ছি, প্লাস এর হিট হিটিং এলিমেন্ট ঠিক আছে কিনা সব চেক করে নিচ্ছি। আর এই যে দেখুন এই যে থার্মোস্ট্যাটটা একদম খারাপ হয়ে গেছে, এই থার্মোস্ট্যাটটা একদমই চলছে না, একদম ডেড হয়ে গেছে। আমি বারবার করে চেক করে দেখিয়ে দিচ্ছি। আর এই যে দেখুন এটা একদম হাইয়ে রয়েছে, ম্যাক্সে রয়েছে, তবু দেখুন এখানে চলছে না। আমি বারবার করে চেক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন ভালো করে। আশা করছি আপনারা বুঝতে পারছেন যে এই থার্মোস্ট্যাটটা একদম খারাপ হয়ে গেছে। তারপরে আমি নেক্সট থার্মোস্ট্যাটটা চেক করে নেবো যে এই নেক্সট থার্মোস্ট্যাটটা ঠিক আছে নাকি এটাও খারাপ হয়ে গেছে, না অটো কাট হয়ে গেছে। সবই আমি চেক করে তারপরে আপনাদের দেখাচ্ছি। কিন্তু আমি চেক করে দেখলাম এ একদমই ডেট হয়ে গেছে, এর কোনো ফাংশন আর নেই, বা এই মালটা বা এই প্রোডাক্টটা একদমই খারাপ হয়ে গেছে। আর এই যে দেখুন আমি কভারটা ঠিক করে দেবো, তার জন্য আমি এই ফোমও কিছুটা আমাকে কাটতে হতে পারে, তারপরে হয়তো এটা ঠিক হবে। কারণ আমি অনেক চেষ্টা করেছিলাম আগের দিন, রাত্রিবেলার ভিডিও আপনারা দেখতে পেলেন, তখন হয়নি। তার জন্য আমি এই সকালবেলা দেখুন ফোম কিছুটা কেটে তারপরে আমি ভালো করে দেখুন সেটিং করে দিয়েছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে প্রথমে কীরকম ছিল আর এখন দেখুন কীরকম। আর নিচে দেখতে পাচ্ছেন ফোম অনেক অনেক পড়ে রয়েছে, যেহেতু আমাকে সেটিং করতে পারছিলাম না, অনেক চেষ্টা করেছিলাম, তার জন্য ফোম কেটে কিছুটা ফোম সাইজ করে তারপরে আমি করতে হয়েছে, উপরে কভারটা লাগাতে হয়েছে। আর এই যে দেখুন আমি তারটা পুরো চেঞ্জ করে দিচ্ছি, পুরো তারের কানেকশান একদম নতুন দিয়ে দিচ্ছি, হ্যাঁ লাইটও নতুন একদম নতুন লাগে লাগিয়ে দেবো। আর এই যে দেখুন এই যে এইটা খারাপ আর এটা নতুন, আর খারাপ বলে আমি আপনাদের ওই ক্রস মার্কটা দিয়েছি, তা আপনারা যাতে বুঝতে পারেন যে হ্যাঁ আমি চেঞ্জ করেছি বা করিনি। এই দেখুন নতুন মালটা আমি লাগিয়ে দিয়েছি, এই থার্মোস্ট্যাটটা একদম ওকে আছে, তাও তবুও আপনাদের চেক করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন থার্মোস্ট্যাট একদম সুন্দর কাজ করছে। এই যে দেখুন আমি হিট সেন্স করছে ঠিক মতো নাকি তাও আমি দেখে নিচ্ছি। দেখুন আমি একটা লাইটার দিয়ে আমি আগুন দিয়ে আমি এটা হিট করে দেখে নিচ্ছি যে এটা অটোকাট হচ্ছে কি না। তো দেখুন এই অটোকাটে যখনই টাইম হবে তখনই অটোকাট হয়ে যাবে। এই যে দেখুন অটোকাট হয়ে গেছে। এবার আমি আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখুন। আর এটা হলো একটা কন্টিনিউটি টেস্টার, এটা আমি নতুন কিনেছি। সো এটা দিয়েও আমি অনেক সময় টেস্ট করি। আমার ওই কন্টিনিউটি টেস্টারটা খারাপ হয়ে গেছে যেহেতু, তার জন্য আমি এটা দিয়েই টেস্ট করছি। আর এই যে দেখুন আমি এবার পুরো ওয়্যারিং রেডি করে দেবো। আর আমি যে লাইটগুলো বলেছিলাম সেই লাইটগুলো আমি চেঞ্জ করে দিয়েছি। এবার আমি এই ওয়্যারিংটা রেডি করে দেবো, দেখতে পাচ্ছেন।
আমি সমস্ত কিছু চেক করে নিয়েছি, ওয়ারিংয়ে আর কোনো প্রবলেম নেই, ওয়ারিং একদম রেডি করে দিয়েছি। আপনারা আশা করছি দেখতে পাচ্ছেন যে ওয়ারিংয়ে হয়তো কোনো প্রবলেম নেই। যদি কোনো প্রবলেম থাকে আপনার, আমার কাজে যদি কোনো ফল্ট থাকে আপনারা আমাকে অবশ্যই জানাবেন, আমি কিছুটা শিখতে পারবো বা আমি কিছুটা জানতে পারবো। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এবার টার্মিনালগুলো সব জ্যাকগুলো লাগিয়ে নিচ্ছি। ক্লিপগুলো লাগিয়ে দেওয়ার পরে এই যে দেখুন আমি লাইটটাও সঠিক জায়গায় প্লেস করে দিচ্ছি। আপনারা যদি না জেনে থাকেন, আপনারা যদি এইভাবে লাইট প্লেস করেন, সো দেখে রাখুন যে লাইট কীভাবে প্লেস করতে হয়। এই যে দেখুন আমি লাইট দুটো একদম সঠিকভাবে প্লেস করে দিয়েছি। আর এই যে দেখুন আমি কন্টিনিউটি চেক করে নিলাম যে আমি এখানে বডি হয়েছে কিনা বা অন্য কোনো প্রবলেম আছে কিনা। সো এবার আমি দেখুন কাস্টমার বাড়ি চলে এসেছি। কাস্টমার বাড়ি এসে কাস্টমার তো খুবই খুশি, মনে আপনারা দেখতেই পেলেন, মনেই হচ্ছে যে একদম নতুনের মতো হয়ে গেছে, যেরকম একদম কোম্পানির থেকে নিয়ে এসেছিলেন, একদম পুরোপুরি রেডি। বলবো না যে একদম সেরকমই হয়েছে, কারণ আমাকে কিছুটা জোড়াজাপ্তি কাজ করতে হয়েছে, কারণ আপনারা আগেই দেখেছেন ওখানে ভেঙে গেছিলো, ওখানে আমি ওয়াশার দিয়ে কাজ করেছি, আশা করছি আপনারা দেখেছিলেন। আর এই যে দেখুন আমি লাইনটা চালু করে দিয়েছি। চালু করার পর এবার আমি প্রথমে ফার্স্টে আমি জলটা ভেতরে নিয়ে নেবো, তারপরে আমি নেক্সট অন করবো গিজারটা। এই দেখুন আমার একদম সব কাজ কমপ্লিট। এবার আমি গিজারটা অন করে দেখে নিলাম যে বডি টডি আছে কি না, এই যে আমি হাত দিয়েও চেক করে নিলাম যাতে কাস্টমারের কোনো প্রবলেম না হয়। আর এই যে দেখুন দুটো লাইট একদম সুন্দর মতো জ্বলছে, লাইটে কোনো রকম প্রবলেম নেই বা গিজারেও কোনো রকম প্রবলেম নেই। এবার আমি অটো কাটটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে অটো কাট হচ্ছে। এই দেখুন অটো কাটটা হয়ে গেছে, দেখুন গ্রিন লাইট অফ হয়ে গেছে, রেড লাইট কিন্তু পাওয়ার ইন্ডিকেটার একদমই জ্বলছে। সো চলুন এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি যে জলটা গরম হয়েছে কিনা। আমি মিটার আপনাদের এই যে এই টেম্পারেচার মিটার দিয়ে আপনারা দেখিয়ে দিচ্ছি, যে দেখুন টেম্পারেচার মিটারে দেখুন পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে দেখুন জলটা আমি ছেড়ে দিয়েছি, আবারও অটো আবার স্টার্ট হয়ে গেছে গিজারটা। সো মেশিন একদম রেডি, মেশিনে কোনো রকম প্রবলেম নেই। Thank you for watching.